আমাদের এখানে উপপরিচালক স্যার আছেন, উনি আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। আপনারা একটু শান্তভাবে শুনবেন। আপনাদের এই দাবি যাতে পৌঁছে দেয় মন্ত্রণালয়ে, যাতে এটা খুব দ্রুত পৌঁছে দেয়, এই ব্যাপারে আমিও ব্যক্তিগতভাবে ডিরেক্টর স্যারদেরও খুব রিকোয়েস্ট করেছি। আমাদের পুলিশের পক্ষ থেকে আপনাদের শান্তিপ্রিয় অবস্থানের জন্য আমরা ধন্যবাদ জানাই। আপনারা এখানে আসছেন, রাস্তা বন্ধ করেন নাই, এর জন্য ধন্যবাদ জানাই। আমি জানি যে আপনারা অনেক অসুবিধা আছেন, তো আপনাদের সুবিধা সরকার অবশ্যই বিবেচনা করবে বলে আশা করি। তো এখানে আপনাদের সাথে উপপরিচালক স্যার কথা বলবেন, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। আপনাদের দাবি পৌঁছাই দেওয়ার ব্যাপারে আপনাদের প্রতিনিধিদের সাথে আমিও ওনাদের সাথে উপস্থিত ছিলাম, তো আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। আমি এখন অনুরোধ করছি উপপরিচালক স্যারকে তার বক্তব্য পেশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি আমি সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আপনারা এত লোক আমাদের এখানে আসার পরেও আপনারা অত্যন্ত শান্তি শৃঙ্খলার সাথে আপনাদের কর্মসূচি পালন করেছেন এবং সত্যিকার অর্থে আপনারা শিক্ষক সুলভ আচরণের এখানে বহিঃপ্রকাশ করেছেন। এবং সেই সাথে আমাদের এই মিরপুর থানার ওসি সাহেব মনির সাহেব, উনি যে উদ্যোগ গ্রহণ করেছেন আপনাদের এখানে বসে আপনাদের সাথে সহমর্মিতা গ্রহণ করে এবং আপনাদের সমস্যাটা উনি নিজে অনুভব করে নিজে আপনাদের প্রতিনিধি আমাদের সাথে আলাপ করেছেন। এই বিষয়টা আমরা আপনাদের এই স্মারকলিপি যেটা বলেন এটা আমরা গ্রহণ করেছি, এটা আমরা ওখানে পাঠিয়ে দেব। এবং আপনারা মনে করবেন আপনাদের এই যে সময়তে আপনারা এসেছেন, হয়তো অনেক সময় আপনারা কথা বলতে পারেন নাই, কিন্তু এখন কথা বলার সময় এসেছে। আপনারা এখন আমি আপনাদের এই যে দাবি এটা আমরা যথাযথ আমাদের এখানে আজকে জানেন যে আমাদের ওসি সাহেব বলেছেন যে আমাদের মহাপরিচালক স্যার নাই, পরিচালক প্রশাসন নাই, আমাদের সাথে আছেন পরিচালক প্রশিক্ষণ স্যার। স্যার আসলে আপনাদের সাথে কথা বলতো ইমামুল হক স্যার, উনি একটু দাঁতে বিশেষ করে মানে প্রচন্ড অসুস্থ, উনি কথাই বলতে পারছেন না, যে কারণে আমি কথা বলছি এবং আমার শাখায় কিন্তু এই কাজটি হয় পুলিশ অপারেশনে। তা আমি আমার পরিচালক স্যারের সাথেও কথা হয়েছে, আপনাদের এটা আমরা যথাযথভাবে পাঠিয়ে দেবো। এবং আমি আপনাদের দুটো প্রতিনিধিকে বলেছি যে আমার সাথে এসে দুইকে দেখা করে বিস্তারিতভাবে আমাকে একটু জানান, তারপর আমি আশা করি আপনাদের এটা আমরা ওখানে পাঠাবো এবং পজিটিভ কিছু হবে ইনশাল্লাহ। আমরা এই প্রত্যাশা রেখে আপনাদের সাথে সহমর্মিত ঘোষণা করে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানিয়ে যে এবং আপনারা আপনাদের এখানে যদি ন্যায্য দাবি যাতে আপনাদের পূরণ হয় সেই প্রত্যাশা রেখে সকলেরকে আবারও আমি বলবো যে আমাদের ওসি সাহেব যে কথাটি বলেছেন যে পরিস্থিতি আমাদের অনেকে আছে, আমরা ঢাকা শহরে দীর্ঘদিন থাকার পরও রাস্তা করে হতে পারি না। আপনারা নিরাপদে এসেছেন, নিরাপদে আপনাদের কর্মসূচি পালন করেন এবং আইন কানুন মেনে কর্মসূচি পালন করেন, কারণ আমরা সবাই বিধিবদ্ধ এবং শিক্ষক সমাজ, আমাদের আচরণ সেরকমই হবে সেই প্রত্যাশা রেখে এবং আপনাদেরকে আল্লাহ কামিয়াব করে সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আপনাদের এটা আমরা যথাযথ খুব তাড়াতাড়ি আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
স্যার, চব্বিশ ঘন্টার মধ্যে জেলায় চিঠি করান স্যার, চব্বিশ ঘন্টার মধ্যে জেলায় চিঠি করাবেন স্যার, চব্বিশ ঘন্টার মধ্যে জেলায় চিঠি করাবেন।
আপনারা সবাই শান্তিপ্রিয়ভাবে প্রোগ্রাম পালন করেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার থানার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। আপনার।